আপনারা দেখতে পাচ্ছেন আমরা কলকাতার বিকাশ ভবনে উপস্থিত হয়েছি এবং সমগ্র শিক্ষা মিশনের আশি হাজার কর্মচারীর প্রতিনিধিত্ব দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকেই আজকে আপনারা আমাদের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে রয়েছেন। এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক সহ সকল সর্বস্তরের কর্মী এবং কর্মচারীদের বৃন্দ, অফিস কর্মচারী থেকে শুরু করে শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, তারপরে শিক্ষাবন্ধু, এমএসকে, এসএসকে সবার জন্য একটাই খবর। সেই খবরটা হচ্ছে যে এনহান্সমেন্ট অফ রেমুনারেশন বা এনহান্সমেন্ট অফ স্যালারি। এই বিষয়টা নিয়েই কথা বলবেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আজকের প্রতিনিধি দলের মধ্যে অন্যতম আমাদের মনোরঞ্জন দা আছেন এবং উনি কিছু বলবেন।
সাথী পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের সমস্ত পরিবারকে আমরা এই বিকাশ ভবন থেকে কতগুলো কথা বলতে চাইছি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। আমি প্রথমেই বলবো যে নিজেদের মধ্য থেকে সমস্ত বিতর্ক ভুলে সবাই
একটা কাগজ দেন। হ্যাঁ স্যার, ওটা না ওটা না এটা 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 স্যার, এটা ওটা দিন, ওটা দিন, ওটা দিন।
ওইটা না আর সবাইকে আমরা বলবো যে নিজেদের ভিতরে সমস্ত বিতর্ক ভুলে একজোটে থাকার চেষ্টা করুন, তাতে আগামী দিনে সবারই পক্ষে খুব ভালো কার্যকারী ভূমিকা হবে বলে আমরা মনে করছি। আমরা তেইশ তারিখে সর্বশিক্ষা মিশনের কর্মচারীদের পক্ষ থেকে, কর্মীদের পক্ষ থেকে যে ডেপুটেশন আমরা দিয়েছিলাম, উনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে এক সপ্তাহের মধ্যে আমরা আপনাদের জন্য কিছু একটা ব্যবস্থা করার চেষ্টা করব, আপনারা বুধবারে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আসবেন। আমরা সেই সময় হাজির হই এবং উনি আমাদের সাথে আজকে একটা মানবিকভাবে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে বিচার বিশ্লেষণ করেন। ওনার সাথে ছিলেন এও দেবস্মিতা চ্যাটার্জি, উনিও আজকে অনেক সদর্থক ভূমিকা আমাদের কাছে দেখিয়েছেন। উনি পরিষ্কার বলেছেন যে আপনাদের জন্য আমরা এই ব্রাত্য বসুর কাছে যে সুপারিশটা পাঠিয়েছিলাম ম্যাটার আকারে, সেই ম্যাটার উনি গ্রিন সিগন্যাল দিয়ে আমার কাছে ফাইল করার জন্য পাঠিয়েছেন। পঁচিশ চারে উনি আমাদের মাননীয় অধিকর্তা শুভ্র চক্রবর্তী, উনি পঁচিশ তারিখে পঁচিশ চার দু হাজার পঁচিশ সেই বেতন বৃদ্ধির ফাইল উনি পাঠিয়ে দিয়েছেন ব্রাত্য বসুর কাছে। উনি বলেছেন যে দুদিনের মধ্যে ব্রাত্য বসু এটা সিএমও দপ্তরে পাঠানোর কথা, কিন্তু মাঝখানে দু একদিন ছুটি পড়া যাওয়ার কাছে পড়ার ফলে একটু দেরি হচ্ছে। অবশেষে যদি একান্ত না হয় তাহলে আমি নিজে সোমবার অথবা মঙ্গলবারের মধ্যে সিএমও দপ্তর থেকে সেটাকে কি করে পাশ করে নিয়ে আসা যায় আমি চেষ্টা করব। অর্থাৎ উনি বলেছেন যে আমরা চেষ্টা করছি আগামী দশ দিনের মধ্যে আপনাদের সমস্যাটা মিটিয়ে দেওয়ার। আমরা বলেছি স্যার আমাদের সংসারটা চলছে না, পরিষ্কারভাবে আমরা বলেছি যে আগামী দশ তারিখের মধ্যে যদি আপনি আমাদের সমস্যাটা না মেটান তাহলে আমরা কি করব। বলে আপনারা বুধবারে অর্থাৎ আগামী বুধবারে আবার আপনারা আসুন, ফোনের মাধ্যমে যোগাযোগ করুন, করে কি ব্যবস্থা করা যায় আশা করি তার মধ্যে হয়ে যাবে। কিন্তু এটা সত্য, যদি না হয় তাহলে আমাদের বিকল্প রাস্তা কি? তাহলে আমরা পরিষ্কার আজকে সর্বশিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দশ তারিখের মধ্যে যদি বেতন বৃদ্ধি না হয়, আমাদের কিছু আইনত পদ্ধতি অবলম্বন করার জন্য আমাদের একটু দেরি হবে। আগামী পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে এই বিকাশ ভবনের সামনে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য নেব। আমি সেই চিঠিটা আপনাদের সামনে একটু পড়ে শোনাচ্ছি, আপনারা শোনার চেষ্টা করবেন। যদি দশ তারিখের মধ্যে বেতন বৃদ্ধি না হয় তাহলে আমাদের আইনি পদ্ধতিতে যেতে হবে, কারণ আমাদের সংসারটা চলছে না। আমরা পরিষ্কার এই কথা জানিয়ে দিয়েছি। সেই চিঠিটা আমরা পড়ে শোনাচ্ছি। মাননীয় প্রকল্প অধিকর্তা, পশ্চিমবঙ্গ শিক্ষা মিশন, বিকাশ ভবন, বিষয় পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি। মশাই, আমরা পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনে প্রায় আশি হাজার কর্মচারী অত্যন্ত কম বেতনে অতি দায়িত্ব সহকারে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা বাঁচিয়ে রেখেছি। বিগত দু হাজার আঠারো সালের পর থেকে আমাদের বেতন বৃদ্ধি হয়নি, অথচ আমরা আপনার উপর সম্পূর্ণ ভরসা রেখে কাজ চালিয়ে যাচ্ছি। বর্তমান সরকার সকল প্রকার কর্মচারীদের বেতন বৃদ্ধি করে চলেছেন, কেবলমাত্র সমগ্র শিক্ষার কর্মচারী ব্যতীত এ বিষয়ে আমরা সমগ্র শিক্ষা মিশনের আধিকারিকদের ব্যর্থতা বলে মনে করি। এমত অবস্থায় আপনার কাছে বিগত তিন বছর যাবৎ বহুবার আবেদন নিবেদন করা সত্ত্বেও বেতন বৃদ্ধি নিয়ে কোনো সদর্থক ভূমিকা আপনি দেখাতে পারছেন না। তাই আগামী পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে সমগ্র শিক্ষার সমস্ত অংশের কর্মীরা আমাদের পরিবারকে বাঁচানোর জন্য সপরিবারে বিকাশ ভবনের সামনে অনির্দিষ্টকালের অবস্থানে বসতে বাধ্য হব। বর্তমানে আমাদের সংসারটা চলছে না, এর চেয়ে মৃত্যুই আমাদের কাছে শ্রেয়। আপনার জ্ঞাততা সবিস্তারে নিবেদন করা হলো। অর্থাৎ উনি যে দশ দশ তারিখের মধ্যে সমস্যা মেটানোর কথা বলেছেন, কি করবেন সেটা উনি বুঝবেন। আশা করি ওনার আজকের যে মানবিক দৃষ্টিভঙ্গি সেজন্য থাকবে, মেটানোর চেষ্টা করবেন, তা নাহলে আমাদের এই রাস্তায় অবলম্বন করতে হবে। সুতরাং আমি সমস্ত অংশের কর্মীদের বলবো যে আপনারা হয়তো নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি বিতর্ক না করে, আপনি যাকে বিতর্ক করছেন, যার বিরুদ্ধে কথা বলছেন, সেও একজন সর্বশিক্ষার কর্মী। আপনি বলছেন আপনি একজন সর্বশিক্ষার কর্মী। আমরা দীর্ঘদিন ধরে এই বেতন বৃদ্ধির বিরুদ্ধে লড়াই করছি। তাই আমি আবেদন করলাম, আপনারা একটু ধৈর্য ধরুন, লড়াই শুরু, এই লড়াইয়ে আমাদের বেতন বৃদ্ধি করেই শেষ করতে হবে, কারণ আমাদের সংসারটা কারো চলছে না। এই আবেদন আপনাদের করলাম। আবার বললাম, এখান থেকে যে ফাইল গেছে, অর্থাৎ মন্ত্রীর সুপারিশ করে ম্যাটার পাঠানোর পরেই এসপিডি যে বেতন বৃদ্ধির যে ফাইল, তার নাম্বার হচ্ছে আঠারো হাজার চুয়াল্লিশ বাই ওয়ান বাই দু হাজার পঁচিশ, পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখে এই ফাইলটা তিনি মন্ত্রীর ঘরে পাঠিয়ে দিয়েছেন। উনি এই জন্য সময় নিয়েছেন, নিজে দায়িত্ব নিয়ে করবেন বলে আজকে আমাদেরকে আশ্বাস দিয়েছেন।